হই হই রই রই। বন্ধুগণ, এই সেটলার শব্দটি কিন্তু আমরা দিইনি, এটি রাষ্ট্রের যে প্রজ্ঞাপন, আপনাদের মনে আছে, সেই প্রজ্ঞাপনে কিন্তু এই সেটলার শব্দটি দেওয়া আছে স্পষ্ট করে। এবং তারা নিজেরাই এই সেটলার শব্দটি তারা তাদের নিজের মুখ থেকে তারা উচ্চারণ করে কিছু কিছু সময়। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই যে সেটলার বাঙালিরা কালকে স্টুডেন্টস ফর সভারেন্টির নাম দিয়ে তারা পার্বত্য চট্টগ্রাম তথা সমতলের আদিবাসীদের উপর হামলা করলো, সেই তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বন্ধুগণ, আমাদের সামনে এখন বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লিটন ত্রিপুরা। আমি লিটন ত্রিপুরাকে অনুরোধ জানাচ্ছি, গতকালকে তার নিজ চাক্ষুষ পরিস্থিতিতে সে কি দেখেছেন সেটা যেন আপনাদের সামনে শেয়ার করেন। লিটন ত্রিপুরাকে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সামনে বক্তব্য রাখবার জন্য।
সংগ্রামী সহযোদ্ধা, আপনারা আজকে একত্রিত হয়েছেন, আপনাদেরকে সবাইকে লাল সালাম এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জানেন, গতকাল আমাদের সংক্ষুব্ধ আদিবাসী জনতার কর্মসূচিতে আমরা যে সুন্দরভাবে রাজু ভাস্কর্য থেকে শান্তিভাবে আন্দোলন করে নিয়ে যাওয়ার পর যখন আমরা সেখানে গিয়ে আমরা একত্রিত হয়েছি মতিঝিল metro station NCB ঘেরাও কর্মসূচি আমরা সফল করার জন্য, তখন স্টুডেন্ট ফর সভারেন্টির সাথে আমাদের বাংলাদেশের পুলিশ এবং প্রশাসনিক পদ্ধতিগত পক্ষপাতিত্বমূলক এরকম আমরা লক্ষ্য করতে পেরেছি, যেটা আদিবাসী শিক্ষার্থীদের জন্য এবং বাংলাদেশের সমগ্র সমতল এবং পাহাড় থেকে আদিবাসী শিক্ষার্থী এবং আদিবাসী জনগোষ্ঠীর জন্য খুবই খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা। এই কর্মকাণ্ড আমরা কখনো মেনে নিতে পারি না। আপনার পাহাড়ের সেটেলার হয়ে আপনারা অবৈধভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার 1976 পর থেকে যে রাষ্ট্র আপনাকে অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট দিয়েছে, রেশন পুষ্ট 32,000 মানুষ এবং তাদেরকে 5 একর করে যে জমি দিয়েছে, আপনারা এখনো রেশন পুষ্ট। কেন আমরা আপনাদের সেটেলার বলবো না? অবশ্যই আপনারা সেটেলার, কারণ আপনারা অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট গড়ে তুলেছেন। আপনারা বলতেছেন এখানে বসে ফিলিস্তিনের জন্য, আপনারা বলতেছেন না পার্বত্য চট্টগ্রামের জন্য, এবং যেখানে হলো ভূমি দখল এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনারা কথা বলতেছেন না। আপনাদের বলতে হবে। এবং আমরা এও দেখতে পাচ্ছি আজকে আমাদের সংক্ষুব্ধ ছাত্র জনতা থেকে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে যারা আন্দোলন করেছিল, তারা সংহতি প্রকাশ করেছিল আমাদের উপর হামলার জন্য, তাদের উপর বাংলাদেশের পুলিশ এবং যারা ছিল টিয়ার গ্যাস এবং বিভিন্ন ধরনের হামলা তারা করেছে এবং হামলার শিকার হয়েছে সেই শিক্ষার্থীরা। তো আমরা এখানে আজকে দাঁড়িয়ে এখনো স্টিল আমরা হলো আমাদের স্বীকৃতির, আমাদের আদিবাসী স্বীকৃতি এবং এনসিটিবি বোর্ডের মধ্যে আবারও আদিবাসী গ্রাফিতি পুনর্বহালের জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আমাদের সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের আদিবাসী স্বীকৃতি সাংবিধানিকভাবে পূর্ণভাবে দেওয়া না হয়। ধন্যবাদ সবাইকে। লাল সালাম।